রাসূল বলছেন কেবলার দিকে থুতু ফেলবা না। রাসূল মসজিদে নববীতে এসে দেখে কিছু কিছু সাহাবী ওই যে ওয়ালের মধ্যে ওই যে বেড়া, ওটা ছিল পাথর, পাতার ওখানে কিছু নাকের নস্যি ফেলেছে, কিছু ময়লা ফেলেছে। রাসূল এগুলো নিজে সাফ করলেন, নিজে সাফ করে বললেন, তোমরা কখনো কেবলার দিকে থুতু ফেলো না, তাহলে কিয়ামতের ময়দানে এই থুতুগুলো জমা করে আল্লাহ তোমাদের কপালে দিয়ে দিবেন। কেবলাকে সামনে রাখবেন কেন? সূরা আল ইমরানের 95 নম্বর আয়াত, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর প্রথম ঘর আমি বরকত দিয়ে মক্কায় বানালাম, এটাকে আমি হেদায়েতের মারকাজ করে দিলাম। মন যখন খারাপ তখন কোথায় যাবেন? মসজিদে। মসজিদে গেলে মন ভালো করে দিবেন কে? ঘরে খাওয়া নাই, কোথায় যাবেন? আমরা কাবা ঘরকে কোথায় রাখবো বলেন? কাবা ঘর পাঁচ ওয়াক্ত নামাজে আমরা কাবা ঘরের দিকে তাকাই। এই কাবা ঘর কিয়ামতের ময়দানে সাক্ষী হবে। এই কাবা ঘর সুপারিশ করবে, যেমন সুপারিশ করবে আয়াতুল কুরসি।